আপনি যত ডলারই কামান না কেন ফেসবুক থেকে, যদি আপনার পে অ্যাকাউন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার ব্যাংকে টাকাটা ঢুকবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আনিস ইসলাম ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, ওইটা আমি সেট আপ করে দিছিলাম এক সপ্তাহ আগে, কিন্তু সেট আপ করার পর টিম সার্টিফিকেট দিয়ে লার্ন মোরে চলে গেছে। লার্ন মোরে গেলে আপনারা পে অ্যাকাউন্ট সমস্যা নিয়ে আপনারা কিভাবে এটা সংশোধন করবেন, এটা আজকে আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আপনারা আমার স্ক্রিনের দিক লক্ষ্য করুন, আমি দেখাইতেছি। কথা মতো আনিস ইসলাম ভাই কাজ করছে, কাজ করার পর মনিটেশন পাইছে, কন্টেন্ট মনিটেশন পাইছে। এক সপ্তাহ আগে আমি সেট আপ করে দিছিলাম, এখন আজকে পে অ্যাকাউন্টটা লার্ন মোরে যাই লইছে, এটা আজকে ঠিক করে দিব। তো আনিস ইসলাম ভাই, আমার কথা মতো কাজ করে আপনি সেট আপ পাইছেন?
জি জি জি, হ্যাঁ ভাই, আমি আপনার কথা মতো কাজ করছি, যেমন যেমন বলছেন আমি সেভাবে সেভাবে ভিডিও দিছি বা সেভাবে সেভাবে ফটো আপলোড করছি, আপনার কথা অনুযায়ী কাজ করছি। আলহামদুলিল্লাহ, আমি মনে করেন যে 3 মাসও লাগে নাই, 3 মাসের আগে আমি এই সেট আপটা পেয়ে গেছি। প্রচুর পরিমাণে আপনি আমাকে সহযোগিতা করছেন, যে জন্য আসলে আমি খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। আর আপনি 2 সপ্তাহ আগে আপনি আমাকে বলছিলেন যে এটা দিয়ে একটা মেসেজ দিলে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আইসা পড়বো। আমার পেজটা খুব ভালো ছিল, আপনি দেখে বলছেন যে আপনার পেজটা খুব সুন্দর আছে, তা আপনি একটা মেসেজ পাঠাইলে ফেসবুকের কাছে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। তো আল্লাহর রহমতে আমি মনে করেন 2 সপ্তাহ পরে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
তো যাক, ঠিক আছে, আনিস ইসলাম ভাই কিন্তু 12 ঘন্টা ডিউটি করেও এই হসপিটালে ফেসবুকে অ্যাক্টিভ ছিল, ভিডিও বানাইছে কষ্ট করে, তার জন্য আজকে কিন্তু তিনি সফল। ইসলাম ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এটা এক সপ্তাহ আগে আমি সেট আপ করে দিছিলাম, কিন্তু সেট আপটা ফেসবুক নিতেছে না। এই যে আপনাদেরকে দেখাই, এইখানে লার্ন মোর, লার্ন মোর আইসে লইছে। আপনি যত ডলারই কামান না কেন ফেসবুক থেকে, যদি আপনার পে অ্যাকাউন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার ব্যাংকে টাকাটা ঢুকবে না। এইখানে যারা লার্ন মোর আইসে লইছে বা ব্যাংক ভেরিফাই চাইতেছে, এরকম কোনো সমস্যা হলে আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারাও চাইলে ঠিক করে নিতে পারেন। কিভাবে ফেসবুকের কাছে মেসেজ দিবেন এটা আপনাদের কাছকে আমি দেখাই দিব। আপনারা এই মেসেজটা আমার এনতে কপি কইরা চাইলে ফেসবুকের কাছে দিয়ে আপনাদের পে অ্যাকাউন্টও লার্ন মোর বা ভেরিফাই ঠিক করতে পারেন। এই যে লার্ন মোর যারা রাইসে লইছে, এই মেসেজটা দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমারটাও এরকম হয়েছিল, আমিও কিন্তু ঠিক করছি। এটার বিষয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, তো এর জন্য আনিস ইসলাম ভাইয়েরটা আমি আজকে মানে ফেসবুকের সাথে কথা বলে এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা প্রথমেই আপনারা মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন।
কম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন বিজনেস, এই যে business facebook.com, এটার লিখে আপনারা কম ব্রাউজারে যেয়ে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। আর যারা অ্যাকাউন্ট হোল্ড হয়ে লইছে এখানে টিপ দিবেন, এই যে পে অ্যাকাউন্ট 5 দিন, 5 day hold, pay account, my pay account 5 day hold, এখানে টিপ দিবেন। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পর এই দ্বিতীয় লেয়ারটা টিপ দিবেন, ঠিক আছে? এইখানে লেখা আছে, ঠিক আছে, আপনার পে অ্যাকাউন্ট সম্পর্কে আপনি কিছু জানতে চাইলে ফেসবুকের কাছে এখান থেকে জানতে পারবেন। 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের রিপ্লাই দিবে ফেসবুক। এই যে এইখানে টিপ দিবেন, দেওয়ার পর আপনার পে অ্যাকাউন্টে কি সমস্যা এটা নিয়ে একটা এন একটা মানে হোল্ড থাকলে বা কি সমস্যা, আপনি পে অ্যাকাউন্ট পাইতেছেন নাকি কি, এই বিষয়ে একটা মেসেজ লিখতে হবে এইখানে, ঠিক আছে?
একটা মেসেজ লিখতে হবে।
ঠিক আছে, এই যে এইখানে আসার পর এই তীরের মধ্যে টিপ দিবেন, আসলে এই যে এই লেখাটি আইতেছে না, এইখানে পরে ইনস্টিমেটও টিপ দিবেন, ইনস্টিমেট দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ইনস্টিমেট কন্টেন্ট মনিটেশনের সাথে জড়িত। তো তারপরে এইখানে একটা মেসেজ লিখতে হইব আপনার, ঠিক আছে? আমি মেসেজটা আগে লিখে লাগছি, এটা কপি করে আনো দিয়ে দিব, আপনারাও চাইলে দিতে পারেন। এই যে এই মেসেজটা, ঠিক আছে, এটা আপনারা যদি সাবমিট করেন তাহলে 2 দিন পরে ফেসবুক আপনাদের যে ইমেল নাম্বার আছে ফেসবুকের, ওইখানে একটা ইমেল আইব। আসার পর আপনার ওয়াইফের নামে বা আপনার ভাইয়ের নামে, যারা প্রবাসী, আনিস ইসলাম ভাই কিন্তু ওনার ওয়াইফের নামে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করছে, ঠিক আছে? তো ইমেলে মেসেজ আসার পর ওনার ওয়াইফের আইডি কার্ড চাইবো, আইডি কার্ড ভেরিফাই চাইবো, ওই ভেরিফাই আইডি কার্ডটা ছবি তুলে দিলেই ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? এইখানে যেইভাবে দিছি এটা কপি করে আপনারা সেমভাবে এইভাবে এখানে দিতে পারেন, ঠিক আছে? আমি এই যে সাবমিট দিয়ে দিলাম। আইডির মধ্যে আইডির সাপোর্ট ইনবক্সে ফেসবুকে আপনার একটা মেসেজ দিব। এই যে এইখানে মেসেজ দেওয়ার পর ওই যে মেসেজ এনো আইসা পড়ছে, ঠিক আছে? এই যে মেসেজ সাথে সাথে আইসা পড়ছে, ঠিক আছে? ফেসবুকে এখানে লেখছে যে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি। এই যে আপনি একটা মেসেজ দিছেন, বার্তা দিছেন আমাদেরকে যে 5 দিন আপনার ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হয়ে আছে। তো আপনারা এইখান থেকে এনো টিপ দিবেন, দিয়া সাইরা এই যে আপনার যার নামে ব্যাংক অ্যাকাউন্ট, আপনার নিজের নামে হোক বা আপনার ওয়াইফের নামে হোক বা আপনার ফ্যামিলির কারো, পরিবারের কারোর নামে হোক, তার আইডি কার্ডটা এনো দিবেন, ঠিক আছে?
পরিবার
অ্যাটাচমেন্ট এইখানে টিপ দিবেন, দেওয়ার পর আপনারা গ্যালারিতে নিয়ে যাইব, নিয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিবেন। আর যে লেখাটা হেন লেখছেন এই লেখাটা হেন লিখে দিবেন, ঠিক আছে? দিবেন, ওই লেখাটাই আবার এখানে দিয়ে দিবেন। দিয়া আপনার যার নামে ব্যাংক অ্যাকাউন্ট, পে অ্যাকাউন্ট, তার আইডি কার্ডের একটা ছবি দিবেন। দেওয়ার পর এই যে ছবিটা দিয়ে দিবেন, যার নামে ব্যাংক অ্যাকাউন্ট তার আইডি কার্ডের ছবিটা দিয়ে দিবেন, এই যে। তারপর আবার সেন্ড করে দিবেন, ঠিক আছে?
তারপর এটা ফেসবুক আপনারা যাচাই বাছাই কইরা 2 দিন পরে এইখানে আবার মেসেজ দিব, ঠিক আছে? আপনারা জানাইব, ঠিক আছে? জানাইলে এটা একটা মেসেজ দিয়ে আপনাকে জানাই দিব আপনার পে অ্যাকাউন্ট হোল্ডে ছিল, ওইটা ওরা সংশোধন করে দিছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।